অনার্স ভর্তি পরীক্ষার প্রশ্ন কেমন হবে? অলরেডি প্রশ্নগুলো চলে গেছে প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রের কাছে, প্রশ্নগুলো ট্রেজারিতে রয়েছে। তোমাদের পরীক্ষা আয়োজন করার জন্য সকল প্রস্তুতি ইতিমধ্যে শেষ পর্যায়ে। প্রশ্নের দুইটা সেট হবে, ক সেট খ সেট। তোমরা দুইটা সেট পরীক্ষা কেন্দ্রে পাবা। এক্ষেত্রে তোমাকে যদি ক সেট দেয়, তোমার পাশের জনকে, তোমার পিছনের জনকে খ সেট দিবে। তোমাকে যদি খ সেট দেয়, পাশের জনকে এবং পিছনের সেটকে ক সেট দিবে। ওকে, প্রশ্নের ফরম্যাটিংটা যদি আমরা আলোচনা করি, বিগত সাল বড় একটা ইফেক্ট ফেলবে তোমাদের প্রশ্নে। এটা আবারও বলছি, বিগত সাল জাতীয় বিশ্ববিদ্যালয় খুবই মানে টানে টানে বুঝো, তারা যখন অনার্স, তোমরা যখন একাডেমিক পরীক্ষা দিবা, দেখবা যে তুমি যদি 3-4টা বোর্ড পড়ে যাও, বিগত সাল পড়ে যাও, তাহলে দেখবে যে সব কমন পড়ে যাচ্ছে, ঠিক আছে, বেশি অনেক অনেক কমন পড়ে যাচ্ছে। এক্ষেত্রেও তোমাদের বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, বিশেষ করে সাধারণ জ্ঞানের আগের যে তথ্যগুলো, বর্তমান তথ্যগুলো তার 10 বছর আগের পরীক্ষা ছিল না, সে বিষয়গুলো, এবং তোমাদের গ্রুপ সাবজেক্টও অনেক বড় একটা অংশ আসবে। প্রশ্ন নিয়ে যদি কথা বলি, তার আগে অনেক আমরা একটা ভিডিওতে আমরা বলেছিলাম যে পরীক্ষা ব্যবস্থা কড়াকড়ি হতে পারে। কড়াকড়ি কেন হবে? দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় নেক্সট গত 10 বছর পরীক্ষা নেয়নি, তো তারা এই ইয়ার থেকে এক্সাম নিচ্ছে, তো যার কারণে পরীক্ষা ব্যবস্থার মধ্যে অনেকটা পরিবর্তন এনেছে। যেমন তোমার স্ক্যান করে তোমাকে তোমার ফেস মুখমণ্ডল মিলানো হবে, কেউ কোনো প্রক্সি এক্সাম যেটা আছে সেটা দিতে পারবে না। তো আগেই বলতেছি দূরে চলে যাও, একদম পুরো নিট অ্যান্ড ক্লিন করবে। সেকেন্ড যে ব্যাপারটা রয়েছে সেটা হচ্ছে তোমার রেজিস্ট্রেশন কার্ড তোমাকে নিয়ে যেতে হবে, ওর মাধ্যমে তোমাকে চেক আউট করবে। তোমরা পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা শুরু হওয়ার 15 মিনিট পর্যন্ত ঢুকতে পারবে, এরপর কেউ ঢুকতে পারবাই না পরীক্ষা কেন্দ্রে। তাছাড়া আরও বেশ কিছু নিয়মকানুন, রুলস অ্যান্ড রেগুলেশন তারা যুক্ত করেছে, যেটা তারা নির্দেশনায় বলে দিয়েছে। ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না, হয়তোবা ক্যালকুলেটরে যদি ব্যবহার করতে দিত প্রশ্নটা অনেক কঠিন হইতো, কিছুটা কঠিন হইতো, যেতে করে ক্যালকুলেটর কিছু মার্ক তোমরা যেটা পাইতা সেটা পাইতে। বাট এখন তারা ক্যালকুলেটর, আমি যেটা শুনেছি ক্যালকুলেটরের যে মানে যে ম্যাথগুলো করতে বা যে প্রশ্নগুলো সমাধান করতে ক্যালকুলেটর দরকার, সেই কোশ্চেনের পরিমাণ খুবই কম। এমন হতে পারে যে কোশ্চেন নাও পাইতে পারো তোমরা, খুবই সামান্য পাইতে পারো, যেগুলো হয়তো তুমি রাফ করে কমপ্লিট করতে পারবা। I mean ধরো না, যদি আমি বুঝাই বলি, তোমার হচ্ছে যে ফিজিক্সের বা কেমিস্ট্রির এমন একটা থিওরিক্যাল বিষয়টা দিয়েছে যেখানে হালকা কিছু রয়েছে, তুমি জাস্ট যদি একটু রাফ করো তুমি এটা অ্যান্সার করতে পারবা। ওকে, আবার অ্যাকাউন্টিংয়ের কথা বলি, ওখানে হালকা কিছু দিয়েছে যেটা তুমি চাইলে যোগ বিয়োগ করে নিজে মুখে মুখে ক্যালকুলেট করতে পারবা। সো এক্ষেত্রে এই জন্য তার ক্যালকুলেটর পুরো স্কিপ করে দিয়েছে। প্রশ্ন কেমন হবে এই প্রশ্নের আগে আসি। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রশ্নের ব্যাপারটা নিয়ে খুব বেশি ধোঁয়াশা তারা রেখেছে এবং ক্লিয়ার করে নাই। ফার্স্ট ক্লিয়ার করে নাই তারা শর্ট সিলেবাস নাকি ফুল সিলেবাস, বাট আমরা বলেছি শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, যেহেতু সবগুলো পরীক্ষাই শর্ট সিলেবাসে হয়েছে, যেটা তোমাদের 25-এ 24-এ ছিল। ওকে, সেক্ষেত্রে তোমরা সেভাবে প্রস্তুতি নিচ্ছ। অনেকে হয়তো বা কেউ ফুল সিলেবাসও পড়ছো, ফুল সিলেবাসে যারা পড়ছো তাদের কোনো রিস্ক নেই, বাট যারা শর্ট সিলেবাসে পড়ছো বাই চান্স যদি তারা দুই একটা প্রশ্ন শর্ট সিলেবাসের থেকে বাইরে থেকে দিয়ে দেয় তাহলে তারা বিপদে পড়বা, এই একটা ব্যাপার। সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে তোমাদের যে কোশ্চেনের ফরম্যাট। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছে কত লাখ, পরীক্ষা দিচ্ছে প্রায় 5.5 লাখ। তোমরা জানো পরীক্ষার জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসন আছে কিন্তু 4,20,000 বা 30,000 স্টুডেন্ট, বা ধরো না যে 30 না 50 ধরলাম, তার মানে 1 লাখ শিক্ষার্থী কিন্তু আগেই বাদ, কারণ তারা পরীক্ষায় অংশগ্রহণ করার পর পাশ করলেও ভর্তি করতে পারবে না, মানে আসন আছে কম, পরীক্ষার্থী বেশি।
4.5 লাখ, বুঝো তুমি, একজন দুজন না। এই যে মেডিকেলে এত বড় একটা পরীক্ষা, মেডিকেলে আসন আছে কত জানো? সরকারি মেডিকেল আসন আছে শুধুমাত্র 5,000, 5,500। ওকে, তো বেসরকারি মেডিকেলে আরও হয়তো বা আরও 5-10 হাজার আছে। সেক্ষেত্রে বুঝো তুমি, সেখানে 4.5 লাখ 5 লাখ স্টুডেন্ট জাতীয় বিশ্ববিদ্যালয় একটা বর্ষে পড়াশোনা করে। সেই পয়েন্ট অফ ভিউটা রয়েছে। এবং সেকেন্ড একটা ব্যাপার হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় চেষ্টা করবে একটা প্রশ্নের একটা গতানুগতিক যে ফরম্যাটটা আমরা বিগত সালে অ্যানালিসিস করলাম, সেখানে তারা 30 থেকে 40% খুব ইজি কোশ্চেন রাখে, যাতে করে শিক্ষার্থীরা পাশ করতে পারে। ওকে, সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে বাকি 30 থেকে 40% বা 20 থেকে 30% তারা মিড রেঞ্জে রাখে এবং শেষেরটুকু তারা একটু কঠিন রাখে। তুমি শেষের যে ধাপটা আছে সেটা বাংলা হয়তো বা 2-3টা কোশ্চেন, ইংরেজির ক্ষেত্রে 2-3টা কোশ্চেন, গ্রামার পার্টে বেশি এই ঝামেলাগুলো হয়, একটু টাফ কোশ্চেন দেয়। তোমার হচ্ছে যে সাধারণ জ্ঞানে খুব রিসেন্ট টাইমে কিছু কোশ্চেন তারা অ্যাড করতে পারে, আবার অনেক আগের কোশ্চেন তারা অ্যাড করতে পারে। গ্রুপ সাবজেক্টের ক্ষেত্রে একটু ভিতরগত কোশ্চেন করতে পারে, করে তোমাদের মোটামুটি 20 থেকে 30টা এমসিকিউ তোমাদেরকে একটু কঠিন দিতে পারে। ওই এমসিকিউগুলো সবাই পারবে না, যারা কিনা ওই লেভেলের স্টুডেন্ট, একদম আপার লেভেলের স্টুডেন্ট, তারা ওই এমসিকিউগুলো সলভ করে এবং তারা ওই জায়গা দিয়ে তাদের মেধা যাচাই করে তারা ফাটায় ফেলে। এইরকম একটা কোশ্চেন ফরম্যাট তারা করবে। সেখানে আমি ওই যে একটা ক্যালকুলেশনের কথা বললাম 5 লাখ, 5.5 লাখ, মনে রাখবে 5.5 লাখ কিন্তু পরীক্ষা দিবে না। 5.5 লাখের মধ্যে অলরেডি অনেকেই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, অনেকে দেখা যায় যে বাইরে চলে গেছে, স্কলারশিপ পাইছে। ওভারঅল 4.5 লাখ থেকে ধরো তুমি আরও 20-30 হাজার, 30 হাজার মিনিমাম বাদ দাও, 30 হাজার 40 হাজার বাদ দাও, যে এরা কিন্তু পরীক্ষা দিবে না। পরীক্ষা দিবে সর্বোচ্চ বললাম 5 লাখ থেকে 5,20,000-এর মতো, প্রায় 20-30 হাজার স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে না। সো ব্যাপারটা হচ্ছে যে তারপর তারা চেষ্টা করবে সবাইকে কম বেশি একটা ভালো প্রশ্ন রাখা, যাতে করে শিক্ষার্থীরা পাশ করে। পাশ করলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে। কারণ প্রতি বছর জাতীয় বিশ্ববিদ্যালয় এই যে দেখতে পাচ্ছ যে 4.5 লাখ, তোমরা 5 লাখ শিক্ষার্থী অ্যাপ্লাই করেছো, 5.5 লাখ, তারপরে শুনবা জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা ফাঁকা, কারণ অনেক কলেজ রয়েছে গ্রাম পর্যায়ে যেখানে কেউ অ্যাপ্লাই করে না, তো সেগুলো তো ফাঁকাই থাকবে। তুমি চান্স পাও না, তুমি ভর্তি হও নাই, তুমি সেকেন্ড টাইমের জন্য ট্রাই করছো, কিন্তু গ্রামে কলেজে তুমি যাবা না, ভর্তি হবে না, তখন তো আর কোনো কিছু করার থাকবে না। তো এই হচ্ছে বিষয়টা। প্রশ্ন যদি ওভারঅল কথা বলি, খুব বেশি কঠিন কোশ্চেন হবে না, কোশ্চেন অনেক আগেই তৈরি করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়, ইতিমধ্যে পরীক্ষা কেন্দ্রের কাছে সেগুলো সরবরাহ করা হচ্ছে। এখন তোমাদের পরীক্ষা আয়োজন করার পর প্রশ্নের যে সলিউশন রয়েছে সেটা তোমাদেরকে আমরা তোমাদের দিয়ে দিব আমাদের সঠিক সময়ের মধ্যে। সো আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। শুধুমাত্র এটা নেই, এরপর তোমাদের রেজাল্ট প্রকাশের পরে চূড়ান্ত ভর্তি, রেজাল্ট দেখার নিয়ম, রেজাল্ট দেখা কখন হবে, তারপর হচ্ছে তোমার এইচএসসি, তোমাদের অনার্স পর্যায়ে যে পড়ালেখার যে পুরো স্টেপ বাই স্টেপ পরীক্ষা সাজেশন এভরিথিং তোমরা আমাদের কাছ থেকে পাবে। তাই আমাদের সাথে যুক্ত থাকো, ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।